আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, লার্নিং ম্যাথের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি নিয়ে আসছি নবম ও দশম শ্রেণীর ত্রিকোণমিতিক নয় পয়েন্ট একের ষোলো, সতেরো, আঠারো, উনিশ ও বিশ নাম্বারের সমাধান আজকে আমি তোমাদের সামনে দেব। এর আগে আমি ষোলোর আগ পর্যন্ত যত অঙ্ক ছিল সব অঙ্কগুলো দিয়েছি। বিগত ক্লাস আমি lecture one, lecture two, lecture three, lecture four এবং লেকচার ফাইভ পাঁচটা ক্লাস অলরেডি আমি দিয়ে দিছি। তোমরা বিগত পাঁচটা ক্লাস অবশ্যই দেখবে, দেখার পরে এই ক্লাসটা দেখবে, তাহলে অবশ্যই তোমরা সম্পূর্ণ ক্লাসগুলা, সম্পূর্ণ অঙ্কগুলা একেবারে পানির মতো সহজ হয়ে যাবে তোমাদের সাথে, তোমাদের কাছে। এখন আমি এই যে যে অঙ্ক করাইতেছি, এই অঙ্কগুলা তোমরা যদি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি তোমরা যদি দেখো, তাহলে তোমাদের একেবারে এই অঙ্কে তোমরা ত্রিকোণমিতিতে ওস্তাদ হয়ে যাবে। দেখো আমি আজকে ষোলো নম্বর অঙ্ক এখানে তুলে রাখছি। দেখো তাই এখানে আছে কি টেন এ আর আছে সেক এ প্লাস ওয়ান, এখানে আছে বাম সাইড, এখানে আছে ডান সাইড। তাই বাম সাইডের অঙ্ক করে আপনার ডান সাইডে মিলাইতে হবে। তাহলে আমাদের দেখো এখানে যদি আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে এটার উঠাবো টেন এ, এখানে আছে sec A plus one minus, এখানে আছে সেক এ মাইনাস ওয়ান আর এখানে আছে টেন এ। আমি এই অঙ্কটা উঠাইলাম। এখন আমরা এখান থেকে কি করবো, এইটার এটা লসাগু করবো। দেখো নিচের দ্বারা লসাগু করলে কি হয়, সেক এ প্লাস ওয়ান আর এটার ব্র্যাকেট দিয়ে আটকে দিবা আর এখানে টেন এ দিবা। এখন এই সেক এ প্লাস ওয়ান এর সাথে সেক এ প্লাস ওয়ান কাটা যায়, এটার সাথে এটা কাটা গেলে থাকে কি টেন এ। টেন এ আর এই টেন এ যদি গুণ করি তাহলে আমাদের কি হয়, টেন এ আর টেন এ গুণ করলে হয় tan square A, tan square A দিলাম এটা। এখন আমাদের টেন এর সাথে টেন এ কাটা গেলে এখানে মাইনাসের মাইনাস, টেন এর সাথে টেন এ কাটা গেলে থাকে সেক এ প্লাস ওয়ান আর এটা থাকে সেক এ মাইনাস ওয়ান। তাহলে আমাদের দোনোটাই উঠাইতে হবে, sec A plus sec A minus one আর হচ্ছে কি sec A plus one, sec A plus one এটা উঠাইতে হবে। তাহলে আমরা এইটার সাথে এটা কাটা গেলে এইটার সাথে এইটা আর এইটা গুণ করলে এটা এটা হচ্ছে মাইনাস আর এটা হচ্ছে প্লাস, তাহলে দুইটা একসাথে করতে হবে। তাহলে এখন আমরা কি করব, নিচে যে আছে তাই উঠাবো, সেক এ প্লাস ওয়ান আর টেন এ লিখে দিলাম, ঠিক আছে। এখন আমরা কি করব, নিচে উপরে যেটা আছে tan A, tan A square লিখে দেই, টেন স্কয়ার এ মাইনাস, এখন এইটার সাথে গুণ করো এটা, এইটার সাথে এইটা গুণ করো, সেক আর sec, sec square A, sec square A, আর এই মাইনাস প্লাসে মাইনাস, এটার ব্র্যাকেট দিয়ে আটকে দাও। এখানে হচ্ছে এই ওয়ান ওয়ানে গুণ করলে হয় ওয়ান আর প্লাস মাইনাসে মাইনাস। এখন আমরা কি লিখতে পারি এখানে দেখো নিচে যে আছে তাই লিখবো, নিচে কি আছে সেক এ প্লাস ওয়ান আর এখানে আছে টেন এ, tan এ আছে। এখন আমরা এখানে উপরে যে আছে tan square tan square লিখবো, tan square A minus sec square minus one এর সূত্র হচ্ছে যে tan square A, tan square A, এই যে এইটার সূত্র sec square minus one এর সূত্র হচ্ছে tan square এ। এখন আমরা কি করব দেখো, এই tan square আর tan square এ কাটা যদি যায় তাহলে আমাদের থাকে কি, নিচে যে আছে তাই লিখবো sec a plus one আর হচ্ছে tan a, আর এখানে tan square minus tan square যদি কাটা যায় এটা আছে প্লাস এর এটা আছে মাইনাস, এটার সাথে এটা কাটা গেলে থাকে কি শূন্য। তাহলে আমাদের এটার উপরে নিচে যাই থাক না কেন উপরে যে যদি শূন্য হয় ওটার উত্তর হয় শূন্য, এটার মান হবে শূন্য, তাহলে এটার উত্তর হচ্ছে শূন্য। তাহলে আমাদের কি লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড, আমাদের মিলে গেল। এখানে দিবা কি লিখবা, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, কি লিখবা নিচে লিখবা এখানে লেফট হ্যান্ড সাইড সমান right hand side proof, left hand side সমান রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে প্রুফ, মানে মিলে গেছে। হ্যাঁ ঠিক আছে, এই হচ্ছে আমাদের ষোলো নম্বর অঙ্কের সমাধান। এই হচ্ছে আমাদের ষোলো নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা সতেরো নম্বর অঙ্ক করব। দেখো সতেরো নম্বর অঙ্ক করব। ডাস্টারটা নিল বেটা। এখন আমি দেখো এখন আমি সতেরো নম্বর অঙ্কের সমাধান দেব। দেখো সতেরো নম্বর, তাহলে আছে কি tan theta plus sec theta, এটা আছে হোল স্কয়ার সমান আছে কি one plus sin A, N আছে ওয়ান মাইনাস sin এ। ডাস্টারটাকে একটু ডাস্টারটাকে দাও। এখন দেখো tan theta plus sec theta, তাহলে এটা আছে হলো যে লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আমাদের লেফট হ্যান্ড সাইড কইরা আমাদের রাইট হ্যান্ড সাইড মিলাইতে হবে। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন দেখো তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড লিখতে পারি কি, লেফট হ্যান্ড সাইড এই tan theta plus sec theta এটা লিখবো। এখন আমরা কি করব, এটারে এটারে আমরা সূত্র ফেলাম। তাহলে tan square, tan এর সূত্র কি, tan এর সূত্র হচ্ছে sin by cos A, sin by sin theta by cos theta, sin theta by cos theta plus এখানে হচ্ছে sec theta সূত্র হচ্ছে ওয়ান বাই cos theta. তাহলে এটার ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার করে দাও। এই tan tan থিটার সূত্র হচ্ছে sin theta by cos theta R sec থিটার সূত্র হচ্ছে ওয়ান বাই cos theta. তাহলে আমরা এখন কি করবো, এটারে এখন আমরা এটারে দেখো, তাহলে এটার লগে এটা লসাগু করো, cos theta cos theta দিয়ে দিলাম, আর এটা হচ্ছে যে থাকে কি sin theta plus one, তাই এটার উপরে কি দেবো, এটার উপর হোল স্কয়ার দেবো। এখন আমরা কি করব দেখো, এটার একটু ঘুরাই লিখি, দেখো ওয়ান প্লাস sin theta এটারে দিলাম হোল স্কয়ার, আর নিচের এইটারে দিলাম cos cos square theta. এই যে উপরে যে স্কয়ারটা আছে এই স্কয়ারটা এই উপরেরটার উপরে দিছি আর নিচেরটার উপরে দিছি। এখন আমাদের দরকার হচ্ছে সাইন, এখানে তো অবশ্যই সাইন উপরে আছেই, তাহলে আমাদের এই cos রে ভাঙাইতে হবে। তাহলে আমরা cos লিখতে পারি কি, দেখো cos লিখতে পারি হলো যে উপরে আছে কি, আহ উপরে আছে one plus sine sine theta sine theta whole square, আর নিচে নিচে হয়ে গেল যা one square minus one square minus sine square theta. এখন এটা লিখলাম কেন, এখানে তো আমাদের সাইনের দরকার, এখানে তো আমাদের cos এর দরকার নাই, এই জন্য cos আছে দেখে আমাদের সাইন আনছি। cos এর সূত্র কি one minus sine square theta, one square one square minus sine square. তাহলে এইটার কি এ স্কয়ার মাইনাস, এটা নিলাম স্কয়ার নেওয়ার কারণ হচ্ছে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র ফেলাবো। তাহলে এটা আমরা কি করতে পারি দেখো, এটা যদি লিখি তাই না আছে a plus b whole square সমান লিখতে পারি কি a plus b into a plus b sine theta, আর লিখতে পারি ওয়ান প্লাস সাইন থিটা। এই যে এটা দুইটা আছে, দুইটার কারণে দুইটা দিয়ে দিলাম a plus sine theta a plus sine theta. R A square minus B স্কয়ারের সূত্র কি a plus b into a minus b লিখবা, a plus b into a minus b। তাহলে এটার সাথে কোনটা কাটা যায়, এটার সাথে এটা কাটা যায়, থাকে কি আমাদের এখানে আমি করি দেখো, তাহলে এখানে থাকে কি দেখো, থাকে হচ্ছে উপরে থাকে ওয়ান প্লাস সাইন থিটা আর নিচে হচ্ছে ওয়ান মাইনাস সাইন থিটা। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড মিলে গেছে দেখো। তাহলে এটা হচ্ছে কি আমাদের, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা এখানে কি লিখবো, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এখানে লিখবো প্রুফ, প্রুফ লেখ। হ্যাঁ, এই আমাদের কি সতেরো নম্বর অঙ্কের সমাধান। এই অঙ্কটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই অঙ্কটা আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই এই অঙ্কটা তোমরা বারবার করবে, এই অঙ্কটা তোমার ম্যাক্সিমাম টাইমে পরীক্ষার সময় এই অঙ্কটা দিয়ে থাকে। এই একটা অঙ্ক খুবই ইম্পর্টেন্ট, এই অঙ্কটা ভালো করে করবে তোমরা, বারবার রিপিট করবে, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দু। এখন আমরা কি করব, এটা হচ্ছে আমরা আঠারো নম্বর অঙ্কের সমাধান করব। দেখো তাহলে আঠারো নম্বর অঙ্কের সমাধান যদি করি, আঠারো নম্বর অঙ্ক হবে, দেখো আঠারো নম্বর অঙ্ক। তাহলে এখানে আছে কি cot A plus tan B, এখানে আছে হচ্ছে হলো যে কি cot B plus tan A, এটা হচ্ছে cot A into tan B। তাহলে আমরা এটা কি লিখতে পারি? এটা লিখতে পারি, দেখো এটা লেফট হ্যান্ড সাইড, আমরা প্রথম লেফট হ্যান্ড সাইড লিখবো, লেফট হ্যান্ড সাইড লিখে এটা উঠাবো, তুলবো। দেখো C O cot A plus tan B, তারপরে হচ্ছে হলো যে cot B plus tan A, এটা। তাহলে এটার আমরা যদি করি, দেখো নিচেরটার আমরা সূত্র ফেলাবো, উপরেরটা যে আছে তাই রাখি, cot A plus tan B। নিচেরটা সূত্র ফেলাইলে হয় কি, দেখো cot এর সূত্র হচ্ছে যে one by tan A, one by tan B, R plus এটা সূত্র হচ্ছে হলো যে কি ওয়ান বাই কট এ। খেয়াল করো, এখন আমরা এইটার নিচেরটারে লসাগু করবো, দেখো উপরে যা আছে তাই লিখবো, cot A plus tan B, এই উপরে যেটা আছে এইটাই এখানে লিখলাম। এখন আমরা এই যে নিচেরটা সংখ্যা আছে এইটারে আর এইটারে লসাগু করবো, তাই এইটারে এইটারে লসাগু করলে কি হয় দেখো, তাহলে এখানে একটা দাগ দেই, tan B আর tan A, তাহলে tan B into cot A এটা হয়। এখন দেখো এইটার সাথে এইটা বাদ গেলে থাকে কি cot A, তাহলে এখানে লিখলি লিখলাম cot A, এই প্লাসের প্লাস, এই কটের সাথে এই কট বাদ যায়, থাকে কি tan B, তাহলে এখানে দেব tan B। প্রিয় শিক্ষার্থী বিন্দু, আশা করি বুঝতেছো। এখন আমি কি করব দেখো, খেয়াল করো, এখন আমরা এইটার সাথে এইটা আছে ভাগ অবস্থা, তাই এইটার সাথে এইটা আমরা ভাগ অবস্থা হলে গুণ করলে ডাইনের সংখ্যা উল্টাই যাবে নাকি, তাহলে আমরা এটা উপরেরটা উঠাই cot A plus tan B, এইটার আমরা গুণ দেব, গুণ দিলে এইটা যাবে যে উপরে আর এইটা আসবে নিচে, তাহলে আমরা দেখো কি করি, উপরে যাবে যে কি tan B আর নিচে আসবে cot A, আর এইটা এসে পড়বে নিচে cot A plus tan B। তাহলে এইটা দেখো এইটার সাথে এইটার সাথে এইটা বাদ যায়, কাটা যায়, তাহলে থাকে কি tan Tan B into cot A. তাহলে দেখো তো এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ, এই যে এখানে হচ্ছে cot A, এখানে হচ্ছে tan B, একটু ঘুরাই লিখলেও হয়। তাহলে আমরা সুতরাং দিয়ে কি করব, cot A into tan B, এটা হচ্ছে হলো যে কি রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা এটার উত্তর লিখতে পারি কি রাইট হ্যান্ড সাইড সমান left hand side, left hand side সমান রাইট হ্যান্ড সাইড। এখানে উত্তরটা লিখে দিই, দেখো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে যে এখানে দিবা পুরো প্রমাণ করে দিলাম। হ্যাঁ, এই প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আঠারো নম্বর ক্লাসের সমাধান কিন্তু শেষ। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ যদি মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই এই অঙ্কগুলো তোমরা বুঝতে পারবা। এই অঙ্কগুলো কিন্তু তোমাদের অবশ্যই প্র্যাকটিস করতে হবে, বিশেষ করে সতেরো নম্বর অঙ্ক করছে ওইটা খুব ইম্পর্টেন্ট। এরপরে আমি উনিশ নম্বর অঙ্ক সমাধান দিব। উনিশ নম্বর অঙ্ক খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। দেখো আমি উনিশ নম্বর অঙ্কের সমাধান দিতে আছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে। দেখো তাহলে আমি আঠারো নম্বর অঙ্কটা খুঁজে ফেলাই। দেখো এখন আমি উনিশ নম্বর অঙ্কের সমাধান দেব। দেখো উনিশ, উনিশে আছে কি, উনিশে আছে হলো যে one minus sine A one plus sine A, এটা সমান কি লিখবো, sec A minus tan A. তাহলে এখন আমি উনিশ নম্বর অঙ্কের সমাধান করব। দেখো উনিশ নম্বর অঙ্কটা এখানে তুলে রাখছি। তাই এখানে আছে কি লেফট হ্যান্ড সাইড আর আছে হলো যে রাইট হ্যান্ড সাইড। আমি লেফট হ্যান্ড সাইডটা উনিশ নম্বর দেখো, তাহলে আমি এখান থেকে লিখতে পারি কি left hand side, left hand side লেখা এইটার আমরা উঠাই দিব এখানে। তা আছে কি one minus sine A one plus sine A. এখন আমরা অঙ্কের দেখো এখানে যদি তোমাদের এই প্লাসটা থাকে তাহলে তোমরা লব ও হরে ওয়ান মাইনাস সাইন দ্বারা গুণ করবে। এখানে যেটা থাকবে প্লাস, এই প্লাসটার বিপরীত করবা। প্লাসটা যদি থাকে প্লাস তাহলে ধরবা মাইনাস, আর যদি থাকে মাইনাস তাহলে ধরবা প্লাস। দেখো তাহলে এটা আমরা কিভাবে করি, এইটা নিতে হবে one minus sine A one plus sine A, এটার একটা গুণ দিয়ে এরকমই আর আরেকটা নিতে হবে। তাহলে এটা আছে কি প্লাস, এখানে নিব কি বলছিলাম কি নেব হচ্ছে minus, one minus sine A one minus sine A, লব হরে কি one minus sine A root over দ্বারা গুণ করে পাই। তাহলে এটার পরের লাইনটা কি করা যায় দেখো, এটার সাথে এটা গুণ করব, তাহলে গুণটা করলে কিভাবে হয় দেখো, তাহলে এটারে আমরা রুট ওভারটা আলাদা করি। দেখো রুট ওভারটা ওয়ান মাইনাস সাইন এ আর ওয়ান মাইনাস সাইন এ লিখলাম one minus sine A, one minus sine A, আর এই একটা আর এই একটা দুইটা মিলে হয়ে গেছে হোল স্কোয়ার। আর এইটার উপর দিয়ে দিব কি, এটার উপর দিয়ে আমরা রুট ওভারটা টাইনা দেবো, ঠিক আছে? রুট ওভারটা সুন্দর হয় না, একটু সুন্দর করে দিই। দেখো এটার উপর দিয়ে একটা রুট ওভার টাইনা দেবো, আর এইটা হচ্ছে মাইনাস, এইটা হচ্ছে প্লাস, তাহলে আমরা এটা দোনোটাই লিখতে হবে। দেখো তাহলে এই ওয়ান আর ওয়ান গুণ করলে হয় ওয়ান স্কোয়ার, আর প্লাসে মাইনাসে গুণ করলে হয় মাইনাস, সাইন আর সাইন গুণ করলে হয় sine square A, sine square A. এখন আমরা কি করব দেখো, এইটা ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সূত্র হচ্ছে কি cos square, one minus sine স্কোয়ারের সূত্র হচ্ছে যে cos square. তাহলে এই যে স্কোয়ারের সাথে আমরা স্কোয়ারের সাথে রুট ওভার কাইটা দিলে থাকে কি ওয়ান মাইনাস সাইন এ, থাকে কি ওয়ান মাইনাস সাইন এ। তাহলে ওয়ান মাইনাস সাইন এ থাকলে এখানে নিচে থাকে হলো যে কি cos square, one minus sine square সমান cos square. তাই এটার উপরে আছে হলো কি রুট ওভার আছে, এই রুটের সাইড এই পরের লাইনে কি হবে, এই স্কোয়ারের সাথে রুট ওভার কাটা, তাহলে তাহলে ওয়ান মাইনাস সাইন এ, আর এই স্কোয়ারের সাথে এই রুট ওভারটা কাটা দেবে, থাকে কি cos এ। তাই cos এ থাকলে এটা আমরা ভিন্নভাবে লিখতে পারি কি one by cos A minus sine A by cos A. তাহলে এটা সমান কি হয় দেখো, তাহলে আমরা এটা এটার এখানে লিখে দিই দেখো, তাহলে ওয়ান বাই cos এ সমান হচ্ছে কি sec এ সমান sec এ, আর এখানে আছে মাইনাস, আর sin A by cos এর সূত্র কি, sin A by cos এর সূত্র হচ্ছে tan এ। তাহলে এটা হচ্ছে যে লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, তাহলে right hand side sec A minus tan A মিলে গেল। তাহলে আমার এখানে হবে কি, এখানে হবে রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে right hand side, right hand side সুতরাং দিতে পারি কি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এটা কি লিখতে পারি, এটা লিখতে পারি প্রুফ, এটা লিখতে পারি প্রুফ, ঠিক আছে। তাই এই হচ্ছে আমাদের উনিশ নম্বর অঙ্কের সমাধান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অঙ্কটা খুবই ইম্পর্টান্ট। এই যে এটার ভিতর হচ্ছে যে সতেরো নম্বর অঙ্ক, উনিশ নম্বর, বিশ নম্বর অঙ্ক একেবারেই ইম্পর্টান্ট। প্রত্যেকটা ম্যাক্সিমাম টাইমে এই অঙ্কগুলো তোমাদের সরাসরি এই অঙ্কটা ধরে, এই অঙ্কটা তোমরা ভালো করে করবা। উনিশ নম্বর অঙ্কের সমাধান এবং বিশ নম্বর সমাধান করবো, একরকমই অঙ্ক, কিন্তু তোমাদের এই অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করতে হবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এখন আমি চলে যাব বিশ নম্বর অঙ্কে। এখন আমি বিশ নম্বর অঙ্কের সমাধান দিব। দেখো উনিশ নম্বর অঙ্কের সমাধান শেষ।
এখন আমি বিশ নাম্বার বিশ নাম্বার অঙ্ক হচ্ছে sec A plus sec A plus one আর হচ্ছে sec a minus one, এটা সমান আছে কি cot a আর আছে হলো যে প্লাস কোসেক এ কোসেক এ কোসেক এ। এটা হচ্ছে যার লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আমরা লেফট হ্যান্ড সাইডটা ধরে করি অঙ্কটা। দেখো ওই আগেরটার মতনই এই অঙ্কটাও খুব ভেরি ভেরি ইম্পর্টান্ট। এই উনিশ আর বিশ নম্বর অঙ্কগুলো ভালোভাবে করবা, সতেরো নম্বর অঙ্ক বারবার প্র্যাকটিস করবা, ঠিক আছে? তাহলে এইটার আমরা নিচ্ছি sec a plus one আর হচ্ছে যে এখানে কি sec a minus one। হ্যাঁ, তাহলে এইটার সমান আমরা লিখতে পারি কি, এটা আবার লিখি দেখো sec a plus one আর হচ্ছে যে sec a minus one। আমি আগের দিন বলছিলাম কি, আমি উনিশ নম্বর অঙ্ক বলছিলাম এখানে যদি মাইনাস থাকে তাহলে ধরতে হবে গুণ, ধরতে হবে হলো যে প্লাসের, যদি প্লাস থাকে তাহলে ধরতে হবে মাইনাসের। তাই এখানে লিখবো কি, এটা আমরা রুট ওভার দেই। দেখো রুট ওভারটা সুন্দর হয়নি, আগে রুট ওভারটা দিয়ে নিই। এই যে দেখো, তাহলে আমরা এখানে লিখতে পারি কি sec a minus one আর হচ্ছে sec a minus one, sorry এখানে আছে পেল মাইনাস, এখানে হবে প্লাস, এখানে হবে প্লাস, তাহলে প্লাস দেবো। তাহলে এটা পরের লাইনটা আমরা কি করবো, এটার সাথে এটা গুণ করে দেবো। দেখো তাহলে গুণ করে দিলে এটা দেখো এটা আমি টানলাম, তাহলে থাকে কি sec a plus one, এই একটা আর এই একটা মিললে হচ্ছে হোল স্কোয়ার। এইটার টাইনা দেই, এটার টাইনা দেই, তারপর নিচে থাকে কি sec আর sec গুণ করলে হয় sec square এ, আর মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান আর ওয়ান গুণ করলে হয় ওয়ান স্কোয়ার, এটার উপর দিয়ে হচ্ছে রুট ওভার। এই sec আর sec গুণ করলে হয় sec square A minus one square, ঠিক আছে? এটা আমাদের রুট ওভার। তাই এই স্কোয়ারের সাথে রুট ওভারটা কাইটে দাও, তাহলে স্কোয়ারের সাথে রুট ওভারটা কাইটে দিলে থাকে কি sec a plus one, নিচে হলো যে সেকের মানটা ধরতে হবে কি, এটা ধরতে হবে বলে যে টেন ধরতে হবে। তাহলে টেন ধরলে হবে কি টেন, এইটা এইটা sec square minus tan square সূত্র, ওয়ান স্কোয়ার সূত্র হচ্ছে যে টেন স্কোয়ার, টেন স্কোয়ার এইটার সাথে আছে কি রুট ওভার, এই স্কোয়ারের সাথে রুট ওভার কাটা গেলে থাকে কি দেখো, থাকে হচ্ছে sec a plus one আর এখানে থাকে হলো শুধু টেন এ, এই স্কোয়ার হলে রুট ওভার উঠে গেল। এখন আমি এখানে অঙ্কটা করি দেখো, তাহলে এটা আছে কি sec এ, তাহলে আমরা এখানে লিখতে পারি কি sec সমান sec a আর হচ্ছে টেন এ, আর এটা আছে প্লাস, প্লাস দিয়ে ওয়ান বাই টেন এ লিখতে পারি, ওয়ান বাই টেন এ। তাহলে এটা সমান আমরা লিখতে পারি কি দেখো উপরে আছে sec এ, sec এর সূত্র হচ্ছে যে ওয়ান বাই cos এ, আর টেন এর সূত্র হচ্ছে sin A by cos A, এটা হচ্ছে প্লাস ওয়ান বাই টেন এর সূত্র হচ্ছে যে কট এ, ঠিক আছে? ওয়ান বাই সূত্র ওয়ান বাই টেন এর সূত্র হচ্ছে কট এ। তাহলে এইটার আমরা কি করব, one by cos A one by cos A গুণ করলে উপরে যাইব যে cos, নিচে এসে পড়বে sin এ। তাই এই cos এর সাথে এই cos এ কাটা, প্লাস cot এ, তাহলে থাকে কি ওয়ান বাই sin এ, আর এখানে থাকে প্লাস cot এ। তাহলে এখানে আটে না, আমি এবার এইখানে নিয়ে যাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, খাতা হলে তোমরা নিচে নিচে যাবা। এটা হচ্ছে যে এই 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 অঙ্কটা এখান থেকে করে এখানে আসছি, এখন এখানে আসে না, আমি এখানে করে দিতেছি। দেখো তো ওয়ান বাই সাইনের সূত্র কি, ওয়ান বাই সাইনের সূত্র হচ্ছে কোসেক এ, কোসেক এ, আর এখানে আছে প্লাস, এই প্লাসের প্লাস চিহ্ন, আর এখানে হচ্ছে কট এ, কট এ। তাহলে আমরা এখানে আছে কি কট এ প্লাস কোসেক এ, তাহলে আমরা কোসেকটা ঘুরাই দিই, তাহলে আমরা কট এটা আগে আনি, কট এ প্লাস এটা আগে পিছিয়ে আনা যায়, তারপরে প্লাস কোসেক এ। তাহলে আমাদের কি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড মিলে গেল, এখানে হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে সুতরাং দিয়ে লেখো কি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এখানে লিখবা প্রুফ মানে প্রমাণিত। হ্যাঁ, এই অঙ্ক। তাহলে আমাদের কি করছি প্রথমে, এটা যদি প্লাস মাইনাস থাকে তাহলে আমরা প্লাস ধরে নিব, লব হরকে সেক প্লাস ওয়ান দ্বারা গুণ করে নিব। তারপরে এটা কি করবো, এটার সাথে এটা গুণ করবো, সেক এ প্লাস ওয়ান হলে হোল স্কোয়ার, আর এইটা সেক আর সেক, সেক স্কোয়ার আর প্লাস এই মাইনাস আর প্লাস, প্লাস মাইনাস হচ্ছে মাইনাস ওয়ান, আর ওয়ান গুণ করলে হয় ওয়ান স্কোয়ার। তাহলে এই স্কোয়ারের সাথে রুট ওভারটা কাটা। তারপরে এই সেক সেক স্কোয়ার মাইনাস ওয়ানের সূত্র হচ্ছে যে টেন স্কোয়ার, টেন স্কোয়ারের সাথে পরের লাইন আমরা কি করছি সেকের সেক প্লাস ওয়ান উঠাই দিছি, আর এ স্কোয়ারের সাথে এই রুট ওভারটা কাটা গেছে, থাকে কি টেন এ। তাহলে এটার আমরা আলাদা করছি, সেক বাই টেন এ লিখছি, আর এই প্লাস চিহ্ন দিয়ে ওয়ান বাই টেন এ আলাদা করছি। এখন এই সেকের সূত্র হচ্ছে ওয়ান বাই কস এ, টেন এর সূত্র হচ্ছে সাইন বাই কস এ, আর প্লাস ওয়ান বাই টেন এর সূত্র হচ্ছে যে কট এ। তাহলে এটা আছে কি ভাগ অবস্থা, এটার গুণ করলে উল্টাই যাবে, কসের সাথে কসে কাটা, তারপর থাকে কি ওয়ান বাই সাইন, আর এখানে থাকে কট এ। ওয়ান বাই সাইনের সূত্র হচ্ছে কোসেকে, আর এখানে আছে কটের কটে, তাহলে কটে আমরা প্লাসেরটা ঘুরাই লেখা যায়, তাই কটের কটে আর প্লাসের plus cosec cosec, right hand side মিলে আছে, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ প্রুফ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার অঙ্কটা যদি ভালো লেগে থাকে, যারা আমার ক্লাসটা রেগুলার দেখো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করেছো, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনো পর্যন্ত এখন পর্যন্ত আজকে আমার ক্লাসে যারা নতুন তারা অবশ্যই আমার ক্লাসটি সাবস্ক্রাইব করে দেবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো।